বৌদি,
ওর জন্য তো।
হ্যাঁ,
কালকে দক্ষিণেশ্বর কেমন ঘুরলে?
ভালো। হ্যাঁ
কালকে তো নিয়ে যেতে পারিনি, তা পরে ভবিষ্যতে তোমাদের ঘুরতে নিয়ে যাবো দাদা দাদা সবাইকে।
হ্যাঁ হ্যাঁ,
শ্যামলা ভালো আছে তো? হ্যাঁ ভালো আছে।
সঙ্গে করে গায়ক তো, গায়ক না, গানটা একটু করবে।
হ্যাঁ সবাইকে নিয়ে যাবো কালকে। আনন্দ তো সেইটি ভালো লাগে যে সবাইকে নিয়ে চলা। একা কি ভালো লাগে বন্ধুরা? সবাইকে নিয়ে কম বেশি চলতে হয়, তাহলেই তো ভালো লাগে। আর কালকে তো আমার বাইকের কাজটা হয়নি, বৌদিরা গিয়েছিল দক্ষিণেশ্বরে ঘুরতে, তোমাদের আগের ব্লগে বলেছি। আর নতুন জিনিস আজকে হচ্ছে রান্নাঘর। রান্নাঘর রেডি হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। দেখতে মনে হচ্ছে একই রকম লাগছে বন্ধুরা, কিন্তু এটা কিন্তু একই রকম না। সেই পাকা বাঁশ, এখান থেকে পুরো রেলিং সিস্টেম হয়েছে, আর এই সাদা পেপার দেওয়া হয়েছে। এই দেখো সিস্টেমটা দেখো, দেখাই একটা খুলে, এই খুললাম, এদিকে এই খুললাম, এই দেখো সাদা পেপার থাকলে বৃষ্টি আসবে না, ভিতরেও দেখা যাবে এবং লাইটও পাওয়া যাবে, তাহলে তোমাদের রান্নাটা দেখাতে পারবে, এই আর কি। তার জন্য সাদা পেপার সিস্টেম করা হয়েছে, আর বেশ উঁচুও করা হয়েছে। দেখো আমি হাতও প্রায় পেয়ে আছি, প্রায় পেয়ে গেছি হাত। হ্যাঁ আমি নিচেই দাঁড়িয়ে আছি, কোনো টুলও দাঁড়িয়ে না, হাত পেয়ে গেছি। তবে আমার মাথার থেকে অনেকটা উঁচু আছে, এই দেখো অনেকটা উঁচু আছে বন্ধুরা। রান্নাঘরটা কেমন হয়েছে জানাবে বন্ধুরা। আজকে কথা হয়েছিল যে খাসির মাংস দই মিষ্টি হবে, তা আমি তো জানি না যে রান্নাঘরটা এতটা কাজ হয়ে গেছে, কালকে তো আসেনি। তা আজকে আমি একটা দেশি লাল মুরগি নিয়ে এসেছি, আর যারা লাল মুরগি খাবে না তাদের জন্য পোলট্রি নিয়ে এসেছি। এইটি আজকে রেসিপি হবে। আর তার সঙ্গে আগের দিন যেটা বলেছিল বৌদি, আলুর পরোটা। এই সেই বাঁশের সমস্ত কিছু ছেলা হয়েছে। এটা এই আজ আঙুলে যদি চোঁচ ঢুকে যায় না বন্ধুরা সব। এ হচ্ছে বৌদির এক নন্দাই, ও রান্নাঘরটা উনি বানিয়েছেন, দারুণ হয়েছে। থামস আপ দাও, বলো হ্যালো বন্ধুরা। হ্যালো বন্ধুরা। রান্নাঘর আগে চারিদিক দিয়ে ঢোকা যেত, এখন শুধু মুখের থেকে ঢোকা যাবে এই জায়গা দিয়ে। চারিদিকটা বাঁশের ওগুলো দেওয়া হয়েছে যাতে ঝাপটা না লাগে জলের, শক্ত করার জন্য। কিন্তু ভিতরে সব দেখা যাবে, আলো না আসলে তো হবে না বন্ধুরা। এটা কিন্তু বন্ধুরা দেশি মুরগি না, আবার কয়লার মুরগিও না, এটা কিন্তু অন্য জিনিস। অনেকদিন আগে এটা করেছিলাম কক মুরগি, এটা কিন্তু সেই কক মুরগির ভিতরে লাল, একদম দেশি মুরগির মতো খেতে লাগবে, মিষ্টি লাগবে না। আর এটা কিন্তু সেই কালভাটও না। আর যারা খাবে না এই মুরগি তাদের জন্য এনেছি পোলট্রি আলাদা করে।
মালটা কিন্তু পুরো দেশি মতো দেখতে, দেখো বন্ধুরা, কিন্তু এটা কিন্তু দেশি না, একদম দেশি মুরগির মতো করতে হবে, প্রেশার দিয়ে করতে হবে বন্ধুরা, হেভি লাগবে খেতে। হাঁস করবো ভেবেছিলাম, মাঝখানে ঠান্ডা পড়েছিল, আজকে তো গরম পড়েছে, তা আজকে হাঁস নেবো না। একটা জায়গায় বললো যে আজকে বলছে করতে, তাহলে আজকে হাঁস নেবো না, গরম পড়েছে, আবার একটু ঠান্ডা যখন পড়বে তখন হাঁস কিনবো। বৌদি আজকে রান্না করবে না, জানি না কেন রান্না করবে না, আমাকে তো কিছু বলেনি, তাই হোক আমাকেই করতে বললো। তাই কড়াইটা নিয়েছি, কড়াইতে প্রথমে গরম জল দেবো, কারণ এই মুরগিটা কিন্তু একটু লোমটা ছাড়িয়ে নিতে হবে। আর মাংসটা আমি কাটবো, বৌদি লোমটা ছাড়িয়ে দেবে, মানে মুরগির মাংসের উপরে লোমটা ছাড়িয়ে দেবে, কারণ ওটা আমি এখনো ভালো করে শিখিনি বন্ধুরা, ওটা পরে আমি নিজে চেষ্টা করবো। আর বাকি রান্নাটা আমাকে করতে বললো, যে না করে আমি নিজেই করবো, ভালো রান্না করবো, চিন্তা করো না। মুরগিটা সিদ্ধ করবো, জল দিয়ে দিচ্ছি। আগে চেয়ার ছাড়া বসতে পারতাম না, এখন টুল আর একটু নিচু, এটা অসুবিধা হচ্ছে না। আর কদিন পরে দেখবে পিড়ে বা একদম বসে বসে রান্না করবো। জিন্সের প্যান্টটা পরে একটু অসুবিধা হয়, তবে আস্তে আস্তে শিখে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, মুরগি মাংস একটা গ্যাস থাকে, তার জন্য আমার দিদা করতো কি, এই কক পোলট্রি তখন ছিল না, আমার দিদা যখন রান্না করতো তখন আমার দিদা যখন দেশি মুরগি রান্না করতো, এই যে জল আছে ওর ভিতরে একটু লেবুর রস ফেলে দিত। লেবুর রসটা ফেলে দিলে কি বলতো, এর গন্ধটা কেটে যাবে, টক টক কিচ্ছু লাগবে না। লেবুর রস দিয়ে দিয়েছি হলে মুরগির গন্ধটা কাটানোর জন্য। এটা কিন্তু আমি নিজে হাতে কোনোদিন করিনি, এটা আমার দিদাকে দেখেছিলাম করতে। এখন দেখা যাক করার পরে কি হয়। গ্যাসটা ধরে দিলাম, জলটা গরম হতে থাক। এদিকে জলটা গরম হচ্ছে, আর বৌদির সেই ইয়ে পিড়ে, পিড়েটাকে নিয়ে নিয়েছি, এর উপরে আলু টালু সব খোসা টোসা ছাড়াবো, ভালো কাট আছে, এতে সব করা যাবে। আলু পরোটা হবে বলেছিল, এক কেজি আলু এনেছি আজকে, বড় বড় আলু এনেছি। আগের দিনে ছোট আলু হয়েছিল, বৌদির কাটতে অসুবিধা হয়েছিল। তা বৌদি যে রান্না করবে না আমি তো জানতাম না, তা বড় আলু কেটে নিচ্ছি। দেখো কত বড়, দেখো মুখের সাইজের আলু।
ক্যামেরাটা একটু নড়ছে বন্ধুরা, বুকে মোবাইল রয়েছে, মোবাইলটা ওই বুকে গোপ্রো স্ট্র্যাপ দিয়ে পরে আছি, যার জন্য ক্যামেরাটা একটু নড়ছে। এমনি যখন বৌদি রান্না করে আমি সব ক্যামেরা ধরি, আর বৌদি যখন রান্না করে না আমি ওই যে রেখেছি, ওই দেখো ওইখানে ক্যামেরা রেখে দিয়েছি।
কাঁচা শটগুলো বুকে পরা আছে, এখান থেকে করছি।
তিনটে আলু কাটা হয়ে গেছে, দেখো সাইজ দেখো, তিনটে আলুতে এক কিলো হয়ে গেছে। আলুগুলো পিস করে নিচ্ছি বন্ধুরা।
দেখো আলুর ভিতরে কি, দেখো দেখো বাইরে থেকে কি করে বুঝবো, বড় আলু দেখতে এত সুন্দর লাগে, ভিতরে দেখো পোকা না, মানে এর ভিতরে একটা ফাঁপা টাইপের, এটা পোকা হলে ফেলে দিতাম। একটা আলু কাটলাম, এটাও দেখো ভিতরে এরকম, এই সময় মধ্যে আলুগুলোর ভিতরে এরকম হয় কেন এটা হচ্ছে জানাবে তো বন্ধুরা কমেন্টসে। এটা কিন্তু বিষয়টা আমি জানি না, এটা জানতে চাই কি হচ্ছে। আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। হ্যাঁ ভালো আছে। ওদি নতুন রান্নাঘরে আজকে লাল মুরগি হচ্ছে, আর তার সঙ্গে যারা মুরগি খাবে না লাল মুরগি পোলট্রি হচ্ছে।
হ্যাঁ, আজকে ময়দাটা নাই রেখে দিই।
আলু ধুয়ে নিয়েছি আলু পরোটার জন্য, আর এদিকে জলটা নিয়ে আসছি, আবার পরিষ্কার জল নিয়ে আসছি, এটা মুরগিটা ধোয়া হবে, আবার জল নিয়ে আসবো, রান্না হবে পরিষ্কার জল। কি করবো, অ্যালুমিনিয়াম বালতিটা নেবো?
হ্যাঁ হ্যাঁ,
প্লাস্টিকের বালতিটা বৌদি বললো রান্নাঘরে নিও না, তাই অ্যালুমিনিয়াম বালতিটা নিয়েছি। আলু পরোটার জন্য আলুটা সিদ্ধ করে নিচ্ছি।
প্রেসার কুকার কি হবে?
প্রেশার কুকারে আলুটা সিদ্ধ করে নেবো বন্ধুরা। জল দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দিলাম, প্রেশার কুকারটা আটকে দিলাম। সিস্টেম আছে, এক হাতে হয়ে যাবে, হয়ে গেছে। প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা। জল ফুটছে বন্ধুরা, বৌদি ওইখানে বসে আছে, আর এইখানে রোদ্দুর আছে বলে বৌদি ওখানটা ছাড়াবে। মুরগি এবার জলে দিয়ে দেবো। এটা আজকে বেশ কষে ভালো করে রান্না হয় বন্ধুরা।
হুম, জলে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে রাখছি।
ওই যে প্লাস্টিকের প্লাস্টিকের বালতিটা একটু নিয়ে আসুন দাদা।
এই জিনিসটা আমার শিখতে হবে ভালো করে। কেন ওদের সাবধানে,
মুরগিটাকে গরম জলে ডুবিয়ে নিচ্ছি।
কেন দেখুন
তুলছি না।
ওইভাবে ছাড়াবা। একটা কলা পাতা নিয়ে এসে ওদের
হ্যাঁ, নিয়ে আস।
দিতে হবে। মুরগি সিদ্ধ করছে, আমি এদিকে কলা পাতাটা কাটবো বন্ধুরা।
হ্যাঁ ঠিক আছে। বৌদি কলা পাতা নিয়ে আসছি।
হ্যাঁ দিন। ওই জন্য তো মুরগির পালকগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আজকে আলুর পরোটাটা করছি না বন্ধুরা। আর কেন বলো তো, আলুর পরোটা আমি বানাতে পারি, কিন্তু ওই পরোটা বেলতে গিয়ে বেঁকে চলে যাবে। এক কেজি ময়দা আছে, ওটা কালকে করব। পোলট্রি মাংস যেটা এনেছিলাম, মানে যারা লাল মুরগি খাবে না তারা পোলট্রি খাবে, পোলট্রিটা কেটে নিচ্ছি। পাঁচশো লেগ পিস এনেছি, একটু মাটলে এই ইয়াটা কেটে দেবে, দেখবে লেগ পিসটা গুটিয়ে সুন্দর একটা ড্রামস্টিক তৈরি হয়ে যাবে। পোলট্রি মুরগি পিস করে নিয়েছি। পোলট্রি মুরগিটা ভালো করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। বৌদি এইখানটায় জল এইখানে ফেলছি। বৌদি মুরগিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, কেটে নিচ্ছি। এই পা ফেলে দেবো, এই মুরগির পা দেবো না। ও বাবা, পেটের ভিতর থেকে দেখো কি বেরোলো, পুরো আস্ত একটা ডিম। বৌদি শক্ত ডিম আছে দেখ। আচ্ছা ঠিক আছে, বৌদি ডিম নিতে বারণ করছে, নেবো না। লেগ পিস বন্ধুরা ভালো করে কেটে নিয়েছি বন্ধুরা, ছোটো ছোটো পিস করেছি, খুব বড় করবো না, ভালো করে ধুয়ে নিচ্ছি। মুরগির পেট থেকে ডিম বেরিয়েছিল, বৌদি খাবে না, এমনি খাওয়া যায় তো খাবে না বলছি, ফেলে দিচ্ছি। আচ্ছা এখানে একটু দাঁড়া, আমি জল আনবো, মাংস কাটা আছে। হ্যাঁ
ঠ্যাং পড়ে আছে,
ওই ঠ্যাংটা বৌদি নিতে বারণ করেছে, কারণ এটা তো দেশি মুরগি টাইপের।
তাই ফেলে দিয়েছে।
হ্যাঁ ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি মাংসগুলো। পোলট্রি মুরগি একদিকে বসাবো আর একদিকে বসাবো লাল কক মুরগি, দেশি মুরগির মতোই লাগবে। যদি শক্ত থাকে প্রেশারে দেবো। কড়াইতে ম্যারিনেট করবো, কড়াইতে রান্না করবো।
মুরগি গোটা এক কিলো আটশো ছিল, তার মানে ধরে নাও এক কিলো চারশো মতো তো মাংস আছে, সেই হিসাবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো এক চামচ, একটু লঙ্কাটা বেশি করতে হবে, লঙ্কা গুঁড়ো এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ শাহি গরম মশলাও দিয়ে ম্যারিনেট করবো, সর্ষের তেল, ওই হাড় ভীষণ শক্ত। এক কিলো আলু এনেছিলাম আলু পরোটা করবো বলে, আলু পরোটা তো আজকে হলো না, তা দুটো মাংস ভাগ করে দিচ্ছি। আলু এদিকে কক মুরগিটা ম্যারিনেট হচ্ছে, আর পাশে কড়াইতে পোলট্রি মুরগিটা করবো। সব পোলট্রি মুরগি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য একটু শাহি গরম মশলা, অল্প একটু সরষের তেল। আলুর পরোটার জন্য আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা এতে দিয়ে দিলাম।
কিন্তু
তা তুমি এই বাঁশটা চেঞ্জ করোনি কেন? বাঁশটা এখন রয়েছে।
না, ওসব ভালো নয়, এই শক্ত আর ও তো ফলকা, ওইগুলো ফলকা, ওগুলো পরে এই শুকিয়ে গেলে।
ওরা ওইগুলো হ্যাঁ, যে কড়াইতে ম্যারিনেট হচ্ছে ওই কড়াইতে রান্না করবো। গ্যাসটা শুধু ধরিয়ে দিচ্ছি। এরম ভাই করে দেখবে, তাড়াতাড়ি হয়ে যাবে, খেতে ভালো লাগবে। পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। মাংস করা চলছে, এক হাতে মোবাইল ধরে শ্যুট করছিলাম, ভালো করে কষতে পারছিলাম না। এবার একটু ভালো করে দু হাত দিয়ে কষা যাক। এরকম নেতা নিয়ে নেবে আর এক হাতে খুন্তি নেবে, দিয়ে কষা। এরে বলে কষা। পোলট্রি মাংস অল্প করে লবণ দিয়ে দিলাম। যখন ম্যারিনেট করছি, একটা মজার বিষয় হয়েছে, এই যে লাল কক মুরগিটা করছি, ওটা আমি লবণ দিয়ে ম্যারিনেট করেছি, আর পোলট্রিটা লবণ দিতে ভুলে গেছি। তা এখন রান্নার সময় একটু লবণটা দিয়ে দিলাম আর কি। মাংস জানবে তাড়াতাড়ি জল দিলে হবে না, ম্যারিনেট করতে হবে আর কষতে হবে। যত ভালো কষবে তত টেস্ট। পোলট্রি মুরগিটা জল দিয়ে দিলাম, ফুটবে। আর এদিকে দেশি মুরগি যেটা করছি বন্ধুরা, কষা প্রায় হয়ে এসছে। এবার এটা প্রেশারে ছিটি মেরে নেবো, হয়ে যাবে।
এটা দেখতে এরম লাগছে বন্ধুরা, এটা কিন্তু নোংরা না, পরিষ্কার করাই। এইটা ধুয়ে এই মশলার জলটা দিয়ে দেবো, নইলে টেস্টটা কিন্তু ভালো হবে না। মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম বন্ধুরা, ব্যাস, এর বেশি জল দেবো না। এদিকে পোলট্রিটা ফুটছে, আর এদিকে দেশি ককটা প্রেশারে দিয়ে কড়া ছিটি মেরে নেবো বন্ধুরা। বৌদি কাকি শাশুড়ি বসে আছে, রান্না দেখছে, আর এদিকে ওই দেশি মুরগিটা সিদ্ধ হচ্ছে, প্রেশারে দিয়েছি, আর এদিকে পোলট্রিটা রান্না হচ্ছে। পোলট্রি মাংস ঢেলে নিচ্ছি ডেচকিতে। ও ও আলাদাই স্যান্ড বন্ধুরা। আলুর পরোটা করতে গিয়ে আজকে আলু দিয়ে মাংস হয়ে গেছে। আলুর পরোটা করলে মাংসটা অন্যভাবে বানাতাম, যাই হোক ওটা একদিন অন্য একদিন হবে বন্ধুরা। পাতলা ঝোল হয়েছে এটা, পোলট্রিটা একটু কষা কষা করেছে। এ হচ্ছে লাল কক মুরগির পাতলা ঝোল আর পোলট্রি কষা। এ হচ্ছে আজকের মেনু।